Hello everyone, this is Lipi and welcome back to my channel Raju Lipi Sangsar. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হাতে কেন, এটা এখন বাবু জল খাবে এর ভেতরে পড়ে, ওর জন্য আমাকে বলছে জল ভরে দেওয়ার জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আমরা এখন যাচ্ছি সরকার পাড়ার মেলায়। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো আমি ছেলে দেখো। হ্যাঁ মা, কি জল খাবা? জল খাবা? আচ্ছা চলো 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 দিচ্ছি।
আমরা বেরিয়ে পড়েছি, এখন আছি টোটোতে। আর এটা হচ্ছে সরকারপাড়ার মেলার গেট। আমাদের বাড়ির রাস থেকে মা ছিল আমার ছোট মাসির বাড়ি, যেখানে হচ্ছে শ্রীরামপুর, তো ওখানেই ছিল। তো ওর জন্য মাকে বললাম তাহলে তুমিও চলে আসো টোটো করে, মাসিদেরকে নিয়েই আসো। তো মা বললো মাসিরা গেছে একবার, তো যাবে না। আমি বললাম তাহলে তুমিই চলে আসো টোটো করে, তো তুমি তো দেখোনি মেলাটা দেখতে পারবে। ওর জন্যই মা এসেছিল। তোমরা দেখতেই পেলে যে ওখানে মা দাঁড়িয়েছিল, আর বাবুকে দেখে রিয়াকশনটাও তোমরা দেখলে। আর এই যে আমরা ঢুকে গেছি মেলার মধ্যে, তো শুরু থেকেই যে দোকানপাটগুলো বসতে আরম্ভ করে দেয়, তো ভিতরের দিকেও আছে। তো এই যে এইটাই হচ্ছে সরকার পাড়ার প্যান্ডেল। এটা এক সপ্তাহেরও বেশি দিন থাকে জানো তো।
কিছুই হাতে হাতেই প্রমাণ।
খেলনা আছে, দোলনা আছে, আছে অনেক স্টল।
সবার চেয়ে কাছে আছে জয় বাবা লোকনাথ ঘুগনি স্টল।
বাছাই করা মটর দিয়ে তৈরি নিজের হাতে।
ভয় পাচ্ছে না?
মনের মতো ঘুগনি আছে, মশলা আছে তাতে।
দে হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
24 রকম মশলা আছে, হয়তো 19-20। কৃষ্ণনগরের কৃত্তিবাসের স্পেশাল ঘুগনি একেবারে নিরামিষ।
খোকা খাবে, খুকু খাবে।
ভাই বৌদিরা, দিদি ভাইরা, আপনাদের এই মেলাতে এসে গেছে কৃষ্ণনগরের সুবিখ্যাত জয় বাবা লোকনাথ ঘুগনি স্টল, যেখানে আপনি পাচ্ছেন কৃষ্ণনগরের কৃত্তিবাসের স্পেশাল নিরামিষ ঘুগনি,
স্বাদে গন্ধে অতুলনীয় 24 রকম মশলা দিয়ে তৈরি করা জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলের নিরামিষ ঘুগনি।
একদম টাটকা, একদম গরম আর দুর্দান্ত।
গরম গরম টাটকা টাটকা খাচ্ছে পিসি মাসি।
কৃত্তিবাসের স্পেশাল নিরামিষ ঘুগনি খেয়ে দুপুরে সবার মুখেই হাসি।
আসুন, হাতে ধরুন, টাটকা টাটকা খেয়ে দেখুন কৃষ্ণনগরের কৃত্তিবাসের স্পেশাল নিরামিষ ঘুগনি।
নিজের হাতের মুগ্ধ বাংলা। হয়তো 19-20। কৃষ্ণনগরের কৃত্তিবাসের স্পেশাল ঘুগনি একেবারে নিরামিষ।
মেলায় আসার আগে ভাবিনি যে বাবুকে কোনো কিছুতে চাপাবো বা ও চাপতে পারবে। হঠাৎ করেই এটা দেখেও বায়না করছিল যে এটাই চাপবে। তো প্রথম প্রথম আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে চাপাতে যদি বাই চান্স সাইড হয়ে পড়ে যায়। তো যাই হোক আমি চাপিয়েছি তারপরে। আর চাপার পর এই ফার্স্ট টাইম ওর নিজের একটা এক্সপিরিয়েন্স হলো কেমন লাগছে, ভীষণ খুশি হয়েছে, আর সেটাও আমরা দেখতে পেলাম।
চেপে ধরো, চেপে ধরো, ধরে থাকো, ধরে থাকো,
তো যাই হোক এই ফার্স্ট টাইম এটা ওর মেরিগো রাউন্ডের এক্সপিরিয়েন্স।
ধরে বসো মা, ধরে বসো।
আমার ছেলের মুখের এক্সপ্রেশনটা তোমরা শুধু লক্ষ্য করো। কোনো মেলায় গিয়ে এই পিঠে মায়ের খুব ফেভারিট, তো সেটাই নেওয়া হচ্ছে।
এই বাবু, কে কে এটা, কে এটা, কে?
আমার ছেলে তো ভীষণ জলি, তোমরা জানোই তো, যেখানেই যায় সেখানেই ওর নিজের একটা বন্ধু ঠিক খুঁজে নেবে। তো এখানেও তার অন্যথা না, দেখতে পাচ্ছ।
বাছাই করা মটর দিয়ে তৈরি নিজের হাতে। মনের মতো তৈরি আছে।
টাটা করে দাও, টাটা করে দাও, তুমি টাটা করে দাও, তুমি টাটা করে দাও। ফাইনালি আমাদের মেলা ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমরা বাড়ি ফেরার পথে। তো এখান থেকে বেরোনোর পর আমরা মাকে টোটোয় তুলে দিয়ে তারপর আমরা বাড়ি গিয়েছি। যাই হোক, মা একা বলে ওই দিকটা যেতে টোটোওয়ালা খুব প্রবলেম করছিলো, তারপর দাঁড়াতে দাঁড়াতে পেয়েছি একটা। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। তো thanks for watching, tata.